রহস্যময় মদিনার জিন পাহাড়, যেখানে তেল ছাড়াই গাড়ি চলে।
কাকু কাকু এই দেখুন, এটা এটা আপ যাইতেছে, এই দেখুন, এই যে বোতল আপ যাইতেছে, দেখুন এটা, দেখুন শরীফ পানি স্যার।
এই যে দেখুন গাড়ি নিউট্রাল। কাকু দেখছুন? দেউন বালা হরে দেউন। হ্যাঁ কাকু এনে বালা হরে দেউন, দেউন এনে বালা হরে। এই যে দেখুন
এই যে দেখেন আমাদের গাড়ি এখন নিউট্রাল আছে, নিউট্রাল করা আছে। হ্যাঁ, অ্যাক্সেলেটর নাই, পাও নাই, অটোমেটিক গাড়ি উপরের দিকে উঠতেছে। আল্লাহর কি করিসমা, কি আছে এই জায়গার ভিতরে আল্লাহ পাক নিজে জানেন। এইটটি এইটটি গেছে স্পিড, হান্ড্রেড হয়ে গেছে স্পিড,
হান্ড্রেডের কাছে নব্বই উঠছে তো
নব্বই গাড়ি নিউট্রালে আছে এখনো।
কাকু কাকু এই দেখুন, এটা এটা আপ যাইতেছে, এই দেখুন, এই যে বোতল আপ যাইতেছে, দেখুন এটা, দেখুন শরীফ পানি স্যার, দেখ দেখছো?
এই গালা কিন্তু স্যার
হ্যাঁ হুম, এই যে দেখুন, এই যে এই যে পানি ডালতেছে, পানি ডালছে, দেখুন কাকু, এই যে উর্বা উর্বা যাইতেছে, দেখুন দেখুন কাকু, এনে দেখুন,
পানিটা বংশের দিকে দেখেন, পানি এদিকে ডালে পানি এটা পানি পানিটা অঞ্চল অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখছুন বালা হয়ে দেখুন, উন দিয়ে দেখুন কাকি শরীফ বোতল ছাড় তুই।
হ্যাঁ হ্যাঁ এই সারতাছি উল্টা আইব, এন্ডাও ডালু বোতল আইব এন্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মুখ দশ রাস্তা ডালু বোতল উঠতাছে উড়বা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ দেখ, এই এই ফাঁস যাইতেছে, ফাঁস ফাঁস, ভিডিও কর, ভিডিও কর,
এই যে বোতল উড়বা যাইতাছে, এন্ডা এন্ডা রাস্তা উষা।
আমার মামি অনেক চালাক, বোতলকে বলছে নিচের দিকে যা, কিন্তু বোতল নিচের দিকে না গিয়ে উপরের দিকেই আসছে। প্রিয় দর্শক, চলুন আজকে মদিনার জিন পাহাড়ের আসল রহস্য জেনে আসি, কেন এরকম হয়।
স্পিড দেখুন কাকু।
সৌদি আরবের মদিনা শরীফ, যা Islam এর অন্যতম পবিত্র স্থান, এর আশেপাশে অনেক রহস্যময় স্থান রয়েছে। এর মধ্যে একটি স্থান হলো জিন পাহাড় বা ম্যাগনেটিক হিল, যা দীর্ঘদিন ধরে মানুষকে বিস্মিত করে আসছে। এটি এমন একটি জায়গা যেখানে গাড়ি নিজে নিজে চলতে থাকে, পানির বোতল উল্টো দিকে গড়ায়, এমনকি পানি ঢালু পথে নিচে না গিয়ে উপরে উঠে বলে মনে হয়। কিন্তু কেন এমন ঘটে? সত্যি কি এটি জিনদের অলৌকিক ক্ষমতার কারণে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? আসুন বিস্তারিতভাবে জানি এই রহস্যময় স্থান সম্পর্কে। স্থানীয়রা বিশ্বাস করেন এই পাহাড়ের আশেপাশে জিনদের বসবাস রয়েছে। অনেকেই বলেন এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ কেউ অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেন। এই কারণেই লোকেরা একে জিন পাহাড় বলে ডাকে। কিছু মানুষ মনে করেন এখানে জিনরা তাদের অলৌকিক শক্তি ব্যবহার করে গাড়িকে ধাক্কা দিয়ে টেনে নেয়, বোতল ও উল পানি উল্টো দিকে প্রবাহিত করে এবং অন্যান্য বিস্ময়কর ঘটনা ঘটায়। তবে বিজ্ঞানের একটি সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা রয়েছে। অনেকের মতে জিনরা পাহাড়ের আশেপাশে বাস করে এবং তাদের কারণে এই বিস্ময়কর ঘটনাগুলো ঘটে। অনেকে বলেন এখানে গেলে আশেপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যা শরীরে কেমন যেন অদ্ভুত অনুভূতি হয়। বাস্তবে এই পাহাড়ের ঘটনাগুলো এক ধরনের গ্র্যাভিটিক হিল বা ম্যাগনেটিক হিল নামে পরিচিত দৃষ্টিভ্রমের কারণে ঘটে। এখানে রাস্তা আসলে ঢালু, কিন্তু আশপাশের পারিপার্শ্বিক পরিবেশের কারণে আমাদের চোখ ও মস্তিষ্ক মনে করে এটি উঁচু।
যখন গাড়ির ইঞ্জিন বন্ধ করে দেওয়া হয় তখন এটি নিজেই ঢালু রাস্তায় গড়িয়ে পড়ে, কিন্তু মনে হয় এটি উঁচুতে উঠছে। পানি ও বোতলের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। এটি আসলে নিচের দিকেই গড়িয়ে যায়, কিন্তু দৃষ্টিভ্রমের কারণে মনে হয় এটি উল্টো দিকে যাচ্ছে। জিন বা অলৌকিক কিছু নয়, বরং এটি প্রকৃতির এক চমৎকার রহস্য। অনেকে মনে করেন জিনদের কারণে গাড়ি তেল ছাড়াই চলতে পারে, কিন্তু বাস্তবতা হলো এখানে রাস্তার গঠন এমন যে গাড়ি আসলে ঢালু পথে নিচের দিকে গড়াচ্ছে, কিন্তু আমাদের মনে হয় এটি উপরের দিকে উঠছে। আপনি যদি এখানে একটি বোতল বা পানি ফেলেন, সেটি মনে হবে উপরের দিকে যাচ্ছে, কিন্তু আসলে এটি ঢালু পথে নিচের দিকে যাচ্ছে। পারিপার্শ্বিক পর্বত ও ভূমির আকৃতি আমাদের চোখকে ধোঁকা দেয়, তাই মনে হয় পানি উল্টো দিকে প্রবাহিত হচ্ছে। Islam আমাদেরকে যুক্তি ও জ্ঞান অনুসন্ধানের শিক্ষা দেয়। জিনরা অবশ্যই আল্লাহর সৃষ্টি এবং তারা আমাদের দৃষ্টির বাইরে বসবাস করে। তবে এই পাহাড়ের ঘটনাকে জিনদের অলৌকিক শক্তির সাথে যুক্ত করার কোনো প্রমাণ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, প্রকৃতির সব রহস্যই আল্লাহর সৃষ্টি। আমাদের উচিত এই ধরনের রহস্যকে Islam ও বিজ্ঞান উভয়ের আলোকে বিশ্লেষণ করা, কুসংস্কার না ছড়ানো এবং সত্য ঘটনা উদ্ঘাটন করা। আরও ইসলামিক রহস্য ও বিস্ময় জানতে আমাদের ফেসবুক আইডিটি ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ভালোবাসা ও সমর্থন আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। আল্লাহ আমাদের সবাইকে সত্য উপলব্ধির তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা আসতে আসতে এই মদিনার জিন পাহাড়ের শেষ সীমানায় চলে আসলাম।
এতটুকু জায়গার মধ্যে মানে হ্যাঁ, এখন এই জায়গাটা ডালু স্বীকার করেন তো, জায়গাটা ডালু জায়গাটা নেই ডালু জায়গাটা।
দেখতে থাকেন, সামনে যে জায়গাটা দেখতেছেন এটাই হচ্ছে এই পাহাড়ের শেষ সীমানা। তারপরে পাহাড়ের ওই পাশে আর কোনো রাস্তা নাই, রাস্তা এই পর্যন্তই শেষ। আমরা অনেক ঘুরেছি, অনেক দেখেছি, কিন্তু রাস্তা বানানোর কোনো সুবিধা দেখি নাই।
এটা লাস্ট সীমানা নাকি?
তার পরবর্তীতে পিছনে সব পাহাড়েই পাহাড়, আর ওই পাশে আর কিছুই দেখতে পেলাম না, সব পাহাড়।
তারপরে ওইদিকে আর রাস্তা নাই। না, এটা
জায়গাটা অনেক ভয়ঙ্কর, জায়গাটা দেখে মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর। এই জায়গায় মানুষ দিনেই আসে, রাত্রে কোনো মানুষ এখানে থাকে না। পাহাড়গুলা এরকমভাবে আছে, পাহাড়ের পাথরগুলা দেখলে মনে হয় যে মানুষ দাঁড়িয়ে আছে। সত্যিই এখানে জিনের আশ্রয় আছে। অনেক ভয়ঙ্কর জায়গা কিন্তু।
আপনারা দেখতে থাকেন, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন। জায়গাগুলো দেখে আমি নিজেই অবাক, কিভাবে পানি উপরের দিকে যায়। আমি নিজে অনেক চেষ্টা করেছি।
এই যে এই জায়গাটা বেশি আপ বেশি।
এই দেখেন, আমি নিজেই চেষ্টা করতেছি। এখানে উনি ট্যাক্সি ড্রাইভার ছিল, তিনি পানি ঢালছে, আমি সাথেই ছিলাম।
এই দেখেন পানি যাওয়ার কথা ওইদিকে, নিচের নিচের দিকে, তো নিচের দিকে না গিয়ে দেখেন উপরের দিকে যাচ্ছে।
পানি উপরের দিকে যাচ্ছে। আর এই দেখেন গাড়ি, গাড়িতে আমি নিজেই ছিলাম।
এই যে দেখেন আমাদের গাড়ি এখন নিউট্রাল আছে, নিউট্রাল করা আছে, কিন্তু গাড়ি উপরে অটোমেটিক উঠতে থাকবে।
দেখতে থাকেন।
এই দেখেন গাড়ি নিউট্রাল করা আছে, হ্যাঁ অ্যাক্সেলেটর নাই, পাও নাই, অটোমেটিক গাড়ি উপরের দিকে উঠতেছে।
পা না কোনো কিছু মধ্যে নেই, ঠিক আছে?
আল্লাহর কি করিশ্মা, কি আছে এই জায়গার ভিতরে আল্লাহ পাক নিজে জানেন।
এই দেখেন আমাদের গাড়ি তেল ছাড়াই চলতেছে, তেল ছাড়াই চলতেছে গাড়ি। দেখতে থাকেন বাস্তব ঘটনা।
দেখেন কি আচরিত, গাড়ি আস্তে আস্তে দেখেন স্পিড বাড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কি আচরিত দৃশ্য। আস্তে আস্তে স্পিড বাড়তেছে, থার্টি হয়ে গেছে। এই দেখেন গাড়ি নিউট্রালই আছে, গাড়ি নিউট্রাল আছে, অ্যাক্সেলেটর খালি আছে।
আমি কিন্তু গাড়ি ধরে নেই, ঠিক আছে? এক নিডল থাকলে অ্যাক্সেলারেটর দিলে কোনো গাড়ি আনবো না, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহু আকবার, স্পিড আস্তে আস্তে বাড়তেই আছে।
খালি এক নিডল দিলে, নিডল মানে থাকলে খালি ব্রেকে কাজ করবো, অ্যাক্সেলারেটর কোনো কাজ করবো না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্পিড এই যে বাড়তেছে।
অ্যাক্সেলারেটর দিলে তো
আসলে দৃশ্য, আল্লাহর করিশ্মা, আল্লাহ কই কি রাখছে কওয়ার মতো কিছু নাই। দেখেন স্পিড ফোরটি হয়ে গেছে।
আমাদের গাড়ির স্পিড আস্তে আস্তে বাড়তেছে, দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু দেখতে পারবেন। গাড়ির স্পিড আস্তে আস্তে বাড়তেই আছে।
সব জায়গাতে এরকম হলে আর তেল লাগলো না গাড়ি চলাইতে, তাহলে কি তেল ছাড়াই সব গাড়ি চলতো? আল্লাহু আকবার, আল্লাহ সব জায়গাতে এরকম করে দাও। হ্যাঁ
ঘুরলে এই দেশে ওই দেশ আছে বুঝতে পারো, এই দেশ চলছে, ওই দেশ চলছে, তেল তেল দিয়ে
মাশাআল্লাহ, দেখেন গাড়ির স্পিড বাড়তেছে, সিক্সটি হয়ে গেছে, সিক্সটি, আস্তে আস্তে বাড়বে আরো। এই দেখেন গাড়ি নট নিউট্রালই আছে। মাশাআল্লাহ, আল্লাহর করিশ্মা বোঝার কিছু নেই। এইটটি এইটটি ঠিক আছে স্পিড। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতদিন ইন্টারনেটে দেখতাম, আজকে বাস্তবে দেখতাছি। আল্লাহ দেখার সৌভাগ্য করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আজ নিজ নিজ চোখে দেখতে পারলাম। আল্লাহু আকবার, আল্লাহ মহান। দেখেন গাড়ি হান্ড্রেড হয়ে গেছে স্পিড,
নব্বই আমি হান্ড্রেডের কাছে নব্বই উঠছে, এখন আর উড়ে বেশি দিচ্ছে না, ঠিক আছে?
নব্বই নব্বই ক্রস করে লেছে। আল্লাহ, এই দেখেন গাড়ি নিউট্রালি আছে এখনো।
ওইটা বেড়ে দিছে। এখানে ক্যামেরা আছে তো, আবার ক্যামেরা মারা দেবে, সমস্যা হচ্ছে।
আল্লাহ মাশাআল্লাহ,
এই জায়গায় বাতাসটা তো ঠান্ডা, ঠিক আছে?
হ্যাঁ
গাড়িতে হাত দিলে বোতল হয়ে যায়। অন্য জায়গা থেকে এই জায়গা ইয়াটা ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা না,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠান্ডা তো বর্তমানে এমনি ঠান্ডা, তথাপিও আর ঠান্ডা।
ইয়ার উপরেও ঠান্ডা হয়ে যায়।
মাশাআল্লাহ। এখন আমরা গাড়ি কিন্তু স্টার্টিং এমনি চলতেছে, গিয়ার ছাড়াই চলতেছে, অ্যাক্সেলেটর দাবানোই হয় নাই, এমনি চলছে গাড়ি। গাড়ি দেখেন নিউট্রালি আছে, গাড়ি নিউট্রাল করাই আছে। এদিকে দেখেন নব্বই আর নব্বই ক্রস আছে, নাইনটি প্লাস।
আমরা একশোর উপর উঠে যেতাম, ওই আমি ব্রেক দিয়ে রাখছি, ব্রেক না দিলে আরো ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরা আছে, ক্যামেরা থাকবে। আল্লাহু আকবার, আল্লাহর মহিমা বুঝার কিছু নাই।
আশির রোডে আমি নব্বই রাখছি।
সেই জন্যই আল্লাহ বলেছে কোরআনে, তোমরা পৃথিবী ভ্রমণ করো, পৃথিবী ভ্রমণ করলে অনেক কিছু জ্ঞান, অনেক কিছু দৃশ্য আল্লাহর সৃষ্টির দেখা যায়, অনেক কিছু বস্তু শিখা যায়, জানা যায়।
সৌদি সৌদি আয়াত
আল্লাহু আকবার, আল্লাহ রহমান। ওরা ওই পানি দিয়ে পরীক্ষা করতেছে
যেভাবে পানি মারলে এইভাবে বুঝতো না, ড্রাইভারে বুঝে না দিলে সমস্যা।
এ পর্যন্ত, না
এই এই পর্যন্ত।
হ্যাঁ, এতটুকুই। তারপরে আবার গাড়ি আবার গিয়ার লাগাইতে লাগবো, বাস এতটুকু পর্যন্ত এই সিস্টেম, পরে আর চলবে না। এখন আবার গিয়ার লাগাইতে লাগবো গাড়িতে। দেখেন এখন পর্যন্ত নিউট্রালি আছে, এখন গিয়ার লাগানো হবে। এই দেখেন এখন আর যাবে না গাড়ি, এখন অ্যাক্সেলারেটর লাগাইতে লাগবো, গিয়ার লাগাইতে লাগবো। গিয়ার লাগানি হচ্ছে, বাস অ্যাক্সেলারেটর লাগাইতে, বাস এখন যাইতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ, তুমি এত সুন্দর জায়গা দেখাইছো আমাদেরকে।